তারপরে গাটা ভিজে তকতক হয়ে গেছে।
শর্টকাট রান্না, গরমের মধ্যে রান্নাঘরে থাকতেই মন চায় না।
হাবিবি, welcome to Mirpur, Bangladesh.
একটু অল্প
সাইফানের ইচ্ছা মতন সব বাজার করছি, যা যা ও চাইছে আর কি। তুমি বলতে পারতেছো না, ইজি।
তুমি বলতে পারবা?
যে
এই তোমার জন্য প্রিঙ্গলসের গুঁড়া।
টিয়ে পাখির কারণে খালি টিয়ে পাখি আসে। তো জোড়া ছাড়া তো আসিস না যে আমারটাকে ছেড়ে দিলে তোদের সাথে ঘুরবে। এই দৌড় দেয়, এই দেখেন, এই দেখেন ওখানে যায় কটা, চারটা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে ভালো আছি। রাতের বেলা বৃষ্টি হয়েছে, খুব বিজলি চমকাচ্ছে, মনে হচ্ছে বৃষ্টি হবে। আল্লাহ রহমত করো, ভয় পাই। আল্লাহর রহমতে বৃষ্টি হচ্ছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এত ঝড় বৃষ্টি, কিন্তু সকালবেলা উঠে গরম লাগে। সাইফান বলতেছে, আম্মু এত যে বৃষ্টি হলো গরম নাই কেন? তবে বৃষ্টি যে পরিমাণ হওয়ার কথা তার এক ভাগও হয়নি। ডিমের ভুজিয়া বানাচ্ছি, নাস্তা রেডি করি। আর আমার জন্য গরম করছি যে ভুড়ি, মাছের একটু ভুড়ি খাবো, ডিম খাবো, সবই খাবো। একবারে বেশি পরিমাণ ডিম ভাজছি তিনজনের জন্য। কালকে সাইফানের বাবা অনেকগুলো মিষ্টি আনছে, ভুলে গেছি খাইতে, বলতেছি নাস্তার সাথে আজকে মিষ্টি খাবো। সোফাটা আজকে, কালকে রাতে বৃষ্টি আসছিল, ঘরে নিছিলাম, এখন আবার সোফাটা হলো এইভাবে রাখছি। কেমন লাগতেছে এইভাবে? এইভাবে বসে একটু আরাম বেশি না? তুমি এখানেই খাবা?
উড়ে উড়ে
ঘরে খাও, গরমে এখানে খাই কেউ
গরম ঠান্ডা।
না? সকালে রোদ নাই, হ্যাঁ বাতাস আছে।
ভালো বাতাস আছে, বাতাস।
নাস্তা শেষ করে কাজে যাই। আমার রুটিটা আম্মুর মতো লাল করছি, ভুড়ি নিচ্ছি বেশি করে। কালকে আসার সময় ভুড়ি দেখলাম, ঢাকা শহরে ভুড়ি হলো চুন দিয়ে পরিষ্কার করে, তো দাম অনেক, কিন্তু চুন দিয়ে পরিষ্কার করা। বাড়ি না হলে আর কুরবানি ঈদ না হলে ভুড়ি খাওয়া হয় না ঢাকা শহর। তারপর আমি মনে করছি একবার আমি ঢাকায় কিনবো, দেখি পারি নাকি একা। বাসায় তিনজন মিলে করা লাগছে, তাই যত কষ্ট, একটা সাহস হয় না। অল্প করে কিনবো একদিন। ময়না প্রিমিয়াম সুইসের এই মিষ্টিটা এত মজা, ছানার লাইট মিষ্টি, ভালো লাগে। রুটিটা শেষ করো। ওয়াশরুমে আসে সে কি কাজে, আর লাস্টে বালতির মধ্যে সে পড়ে যায়, তারপর চিল্লান মারে, আম্মু আম্মু বালতির মধ্যে পড়লা কেন, সেটাই বলো।
পুটুর পুটুর পুটুর। হাফ করতে গেছি, পুক করে পড়ে গেছি, পুক।
হ্যাঁ, আমি তো দেখি কি জানেন, বালতির মধ্যে সে ডুবে থাকে।
কি?
আমি নিজে দেখছি ওই দিনকার, সে দুই পা নিয়ে বালতির মধ্যে কেন গেছিলা?
আমি না, আমি যে ক্যামেরা না, আমি যে কলটা বন্ধ করতে যাই পুটুস করে পড়ে গেছি বালতির মধ্যে। তারপরে গাটা ভিজে তক্তা হয়ে গেছে।
থালা বাসন মাজতে মাজতে সাইফান কয়বার ডাকে যে পড়তে বসাইলে নিজে কাছে না বসলে বাচ্চা পড়তে চায় না, বারে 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 ডাকে। আর থালা বাসন যায় শুকায়। গরমের দিনে থালা বাসন হলো একটু ওই যে দেরি করে ধুইলেই না শুকায় যায়, পরে আবার এই যে মাজতে হয়। আজকে শুক্রবার, সাইফান পোলাও খাইতে চাইছে। মুরগিগুলো বড় বড় করেই কাটছি, তো মনে করতেছি দুই টুকরা করি নাকি এক টুকরাই থাকবে, একটু চিন্তা করতেছি। আচ্ছা, খাঁচা খাঁচা করে কেটে দিই, কেটে চার টুকরা দিয়েই রান্না করি। মানে একটা মুরগি চার টুকরা করছি, রোস্টের মতন করে কাটছি। এই গরমে পোলাও রান্না করতে মনই চায় না, কিন্তু বাচ্চার জন্য একা করলে আবার মানুষ হলো দুইজন, আলাদা আবার রান্না করবো, তিনজনের জন্যই করি, তাই বলতেছি।
পোলা রান্না করতে মন চাচ্ছে না, করিও না।
না না করবো তো, তুমি চাইছো না, আম্মু কি না করে পারে? আমার একটা মাত্র সোনা পাখি।
আরে সমস্যা নাই করার।
কেন আমার সোনা পাখিটা পোলাও খেতে চাইছে, আম্মু না দিয়ে পারে বলো তো? বেশি তেল মশলা দিব না, একদম সিম্পল ভাবে রান্না করবো।
ওকে, তাড়াতাড়ি মানে একদম মাংস দিয়ে রান্না করে ফেলো, তো একটু খালি ইয়া দিবা মশলা, ব্যাস।
রান্নাঘরে কাজ করতে আসলেই খালি ঘাম ঝরে, এত প্রচন্ড গরম, গরমে কিছু ভাল লাগে না। পেঁয়াজ নিতে আসছি। লেখা শেষ না হয়নি?
হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ করো।
কি চাল?
পোলায়ের চাল।
কলায়।
রসুন বাটা, আদা বাটা, ধনিয়া জিরা, মরিচের গুঁড়া দেবো একটু। মুরগিটাকে এখন ভালো করে কষায় কষায় রান্না করে নিই। আসল জিনিসই দেই নাই, লবণ। আমার মাজনির অবস্থা খারাপ হয়েছে। এটা কি পুদিনা পাতা? এ তো খালি বরফ পানি লাগবে শরবত খেতে। ধন্যবাদ। এই ক্লিপ 6টা লাগবে। আচ্ছা, এইভাবে দেয়। এটা বললাম না অফ হোয়াইট কালার দিবা, পানি কালার না।
এছাড়া আর নাই।
আগেরটা কি অফ হোয়াইট? ওই যে ওগুলো কি পানি কালার ছিল?
না, off white, semi colour, funny colour. ওটা তো ওটার সাথে মিলে কালার অফ হোয়াইট হয়ে যাবে।
ও তাহলে ঠিক আছে। দই আনলা, দই বাসায় নাই, বানাইতে হবে, দুধই নাই তো বাসায়। কয়টা আলু দিচ্ছি, এই যে এইভাবে করে কাটি, ছোট ছোট আলু দিলাম। আলু সিদ্ধ করে কালার দিয়ে সুন্দর করে ভাজলে ভালো দেখা যায়, কিন্তু আজকে আমি এত বেশি ইয়ে করব না। চুলা নিভে গেছে বাতাসে, মাঝে মাঝে এমন জোরে বাতাস, ওটা রোদ দেখে না। আজকে মনে করছি মানে বৃষ্টি হয়েছে, শান্ত না, আগুন। এই তেলেই আলু ভাজা ভাজা হবে, সিদ্ধ হবে। ভালো করে কষানো শেষ, এখন সিদ্ধর জন্য পানি দিয়ে দিচ্ছি। এই পানিতেই পোলাওটা রান্না করবো। একবারে তেল টেল সব দিয়ে দিচ্ছি। সিদ্ধ হলে মুরগিটা উঠায় রেখে ওখানে পোলাও রান্না করে তারপরে মুরগিগুলো মিলাই দেবো। টক দই, কালারটা যা সুন্দর আসলো না টক দই দেওয়াতে। অ্যারাবিয়ান খাপসা বানাইতে গেলে এর মধ্যে একটু হালকা লবণ, একটু কালার মিশায় একটু গরম মশলা গুঁড়া দিয়ে আপনারা গ্রিল করে নেবেন, আর এই পানিটাতে রাইসটা রান্না করে নেবেন। আমি আজকে আলাদাভাবে ভাজবো না, আমি এর মধ্যে আর একটু পানি দিয়ে এই যে এখন পোলায় চালটা ধুয়ে দিয়ে দেবো। শর্টকাট রান্না, গরমের মধ্যে রান্নাঘরে থাকতেই মন চায় না, কোনো রকম দিন চালানো নিয়ে কথা। বিসমিল্লাহ। লবণের পরিমাণটা একটু কম লাগতেছে, একটু লবণ দিয়ে দিলাম।
আর এখন এই চিকেনগুলো বসাই দিব। কেওড়া জলটা এখনই দিতে হবে। এই যে এক কাক, বেশি না, হাফ কেজি চালে এক কাক দিলাম। মাশাআল্লাহ, দেখতে তো সেই লোভনীয় লাগতেছে। রাইসটা একটু হালকা করে নড়াই চড়াই দেখি, পানি লাগলে পানি দিব, নাহলে আস্তে হিট কমাই দিছি। আস্তে আস্তে সুন্দর মতন হোক, হালকা পানি লাগতে পারে। মাশাআল্লাহ সুন্দর হয়েছে। এখন খালি এই যে হিটে বসায় রাখতে হবে। ঘ্রাণ টান খুব সুন্দর হয়েছে। থাক, ঘিটি দেবো না, তেল টেল ভালোই হয়েছে। যাও, আল্লাহ হাফেজ, বেশি বেশি দোয়া হবে। নামাজ পড়ে একবারে সালাদ কাটতে আসছি, ওরাও চলে আসছে। আমার নামাজ না শেষ হইতেই কলিং বেল দিচ্ছে। সরিষার তেল, চাট মশলা, লবণ আর লেবু দিব, তাহলে সালাদটা অনেক মজা লাগে।
চিকেন বিরিয়ানি জানতামই না, what a surprise.
বিয়ে বাড়ি ফেল।
রান্নাটা দেখতে খুব সুন্দর হয়েছে।
সাইফানে
আজকে আপনার আপার মনে অনেক ক্ষুধা লাগছে।
না, কেউ আসে না, ডাকলাম অনেকদিন পরে সুন্দর রান্না করছি।
ছেলের ইচ্ছা পূরণ।
সেই
এত সাধারণ রান্না, মানে এত সিম্পল, মশলা টশলা একদম পারফেক্ট। এটা আসলে ও বাঙালি স্টাইলে রান্না করে, একটু একটা বিদেশ বিদেশ মানে আরবি আরবি ভাব আছে, মশলা কম না, ওরকম না?
এটা আমি বলছিলাম আমার আম্মুকে।
তুমি বলছো?
হ্যাঁ,
সত্যিও বলছে? ও হাবিবি, welcome to Mirpur Bangladesh.
একটু অল্প একটু মশলা দাও, দিয়ে এসে রান্না করো।
এই গরমের মধ্যেও খেয়ে খারাপ লাগবে না,
নাই বেশি কিছু দিইনি, ঘিও দিইনি, লাস্টে ঘি দিতে চাইছি সেটা।
ভালো করছো, লাইট, এটাই ভালো লাগে। আমি আর সাইফান আসছি গুলশান ইউনিমার্টে। ওর আম্মু আসে নাই কারণ অনেক গরম, কিন্তু আসলে গরম নাই।
আসলে গরম না।
আজকে সাইফানের দিন, সাইফানের জন্য মিনিসো থেকে 3টা কলম কিনে দিছি।
তিনটা কলম
কলম মানে একটা হচ্ছে মার্কার টাইপের,
একটাই কিনতে চাইছিলাম, তো ওই যে
মানে একটার দামে তিনটা দিচ্ছে আর কি। আর এখন আমরা যাচ্ছি সাইফান দেখি কি খাইতে চাই। কি খাবা?
জানি না, এই না চকলেট লুজ খাবো।
আইসক্রিম? সাইফান খাবে ইন্টেন্স চকলেট মুজ। আর সাইফানের আম্মুর জন্য নিলাম চিজ কেক ব্রাউনি তাবাকে, আর নিলাম হচ্ছে chicken tikka brown bread sandwich, এটা খুবই মজার। পারো না খুলে
এটা খাই নাই বাবা, বাবা দিছিল সেই
বেশ, এটা মিস করলাম।
তো
চেরি টমেটোর দাম 1895 টাকা, এটা থাইল্যান্ডের। আর নেদারল্যান্ডসেরটা 2790, অস্ট্রেলিয়ারটা 2990।
খাই না।
কি দাম! সাইফানের ইচ্ছা মতন সব বাজার করছি, যা যা ও চাইছে আর কি। আজকে কোনো হেলদি আনহেলদি কিছু বিচার করি নাই।
তিনটা যা, এইটা আর এই প্রিংলস, এই তিনটা।
নিচে সব ইচ্ছা মতন, কোনো কিছু বাদ নাই তো? হ্যাঁ Sure.
No. Yes, sure.
কেনাকাটা শেষ, বাসায় যাবো, বাট বাসায় যাওয়ার আগে আরেকটা ছোট্ট একটা জিনিস কিনতে হবে। এই জিনিসটাই আমার কেনার মেন উদ্দেশ্য ছিল।
কি
আপনার আপা আসলে ওইটাই কিনতাম, দেখি ওইটা পাই নাকি। ওইটা পাওয়া একটু টাফ, মানে সবসময় পাওয়া যায় না। কেমন লাগছে সাইফান?
ভালো।
Are you enjoying?
Yes.
বলো তো তোমার আম্মুর ফেভারিট জিনিস কি?
কি?
কি বলতে পারো?
হ্যাঁ, কি না না
বলতে পারো না? এখানে পাওয়া যায় তোমার আম্মুর ফেভারিট জিনিস। এই জায়গার খুব বেশি একটা ভিডিও করব না, অন্যদিন করব। এখানে কি আছে তোমার আম্মুর ফেভারিট বলো তো? এখনো বলতে পারতেছো না?
Chicken, chicken তাহলে বিফ, বিফের এটা, তাহলে
No no no. যাই হোক, এটার ইন্টেরিয়রটা খুব সুন্দর এই জায়গাটার।
ওই যে তিলের এই যে ইয়াটা, তাহলে
না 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 না, বলা যাবে না, থাক, গোপন গোপন, বলবো না।
কি বলো না?
এটা দর্শকরাও জানে এতক্ষণে।
কি
আচ্ছা, আপনারা ভিডিওটা পজ করে একটা কমেন্ট করে যায়েন তো এখানে সাইফানের আম্মুর পছন্দের জিনিসটা কি।
আমি নিজেও বুঝতে পারছি না।
তুমি বলতে পারতেছো না? ইজি।
তুমি বলতে পারবা?
হ্যাঁ, আমি তো বলতে পারবো দেখেই তো আমি আনছি।
কি বলো তো? ওহো,
আচ্ছা, আমরা এখন সাইফানের জন্য একটা জিনিস নিয়েছি, ওইটা চিকেন পাই মনে হয়, চিকেন পেটিস টাইপের।
চিকেন পাই
ওইটা খেয়ে দিয়ে আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো।
না বাবা, এমন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কি অবস্থা, কেমন ঘোরাঘুরি হইল বাবা ছেলের?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আম্মুকে ছাড়া সব ঘুরে বেড়াইছে।
সে করে বানাইলাম।
যে
এই তোমার জন্য প্রিঙ্গলসের গুঁড়া।
তুমি তুমি এই কাজ করলে, একটা ভালো দেখে আনবা না?
আচ্ছা, সাইফান গেস করতে পারে নাই ওর আম্মুর জন্য কি জিনিস। ওর আম্মুর জন্য স্পেশাল জিনিসটা হচ্ছে এইটা।
কি
কি?
কি
এবার বলো এটা কি? এই ব্যাগ দেখে ও চিনে নাই, তুমি চিনছো এটা কি?
খাবার?
সারডো ব্রেড।
ওরে মা!
দেখো তোমার ছেলেও চিনতে পারে না। ভিতরে চিকেনের ক্রিম দেওয়া,
আমার এটা খুব প্রয়োজন ছিল।
শ্রীরাচা।
ঠিক আছে, হ্যাঁ। ওরে আল্লাহ, এটা কি আনছো?
ওইটা সাইফান খাবে আজকে। সাইফানের লেমন মিন্ট,
এটা না যে ইয়া, ও এইভাবে পাওয়া যাচ্ছে লেমন মিন্ট, আগে তো দেখিনি এটা।
হ্যাঁ, long, extra long rice,
আছে তো, আছে, আমি প্যাকেটই
আর এটা হচ্ছে আমার,
double XL, বিশাল সাইজ,
1 কেজির মতন আছে অন্যটা, ওটা
এটা পড়ে গেছে।
বেশি বড় আনি নেই, এটাও 1 কেজি, বাট এগুলো খাইতে ভালো লাগে তাই আনছি।
খুলেই নেই। ওইটাও
চিকেন টিক্কা স্যান্ডউইচ, তাবাকের ফেমাস।
এই যে তোমার
এই যে cheese cake. Hello hello, mic testing. হ্যাঁ, এই জিনিসটা কি বলো?
ওই যে ওলবড়ি।
ভুল।
না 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 না, সরি সরি, আঙ্গুর না,
না না, তুমি ওলবরে ঠিক বলছো, কিন্তু আজকের ভিডিওতে কমেন্টে আমরা জানতে পারলাম এটার নাম হচ্ছে ইয়াসমিন আক্তার আপু আমাদের গ্রুপে কমেন্ট করে বলছে, কাম্মি আপু এই ফলটার নাম অরবরই,
কি
অরবড়ি
ইংলিশে বলে গুজবেরি। এর হেলথ বেনিফিটস অনেক, খেতে অনেক টক, আর ভেতরে ছোট্ট একটা বিচি হয়।
গুলবড়ি
কিন্তু ঈশ্বরদী রংপুর অঞ্চলের মানুষ হয়েও কখনো এই ফল দেখেন নাই, একটু অবাক হইলাম। আপু আমরা দেখি নাই রংপুরে, ঈশ্বরদীতে তো দেখিই নাই, ঢাকাতেও দেখি নাই। এটা ঢাকায় আমরা বেশ অনেক বছর ধরেই আছি, ফার্স্ট টাইম ঢাকাতে দেখলাম, প্রথম দেখছি।
প্রথম দেখছি,
তারপরে পিঙ্কি আক্তার আপু বলছে ফরিদপুরে এটাকে বলে রয়্যাল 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 ফল।
পরের লোকটা বলছে
ন্যান্সি আফরিন বলতেছে this is royal. বাহারি আহার কক্সবাজারে এটাকে ফরফরি বলে, ফরফরি।
নামটা সুন্দর তো,
সেলি খান 4200 বলছে এটা খুলনাতে হয়, এর নাম নইল ফল, প্রতি বছরই
ফরফরি
এই নামটা
খাই আমরা এগুলা।
নইল ফল,
আর সুলতানা হুদা 2902 বলছে এই হলো সিলেটের ফল, এটাকে বলে লেভির। লেভির
লেভি।
এটা অলিভের মতো।
আমরা ছোট থাকতে অনেক খাইতাম, অনেক মজা, ছোট মাছ দিয়ে মজা। লেভির, এটা দেখে খুব ভালো লাগলো। আজকে দারাজ থেকে আরেকটা পার্সেল আসছে, সেইটা একটু আপনাদেরকে দেখাই দেই।
ওটা কি?
এটা হচ্ছে এসেনশিয়াল অয়েল। আরও আমি যতদূর জানি এইটা চাইনা থেকে আসছে।
একই জিনিস কত নিল?
আপনাদেরকে দেখাই ছোট্ট ছোট্ট প্যাকেট এগুলা।
ওরে, এটা কি যে দেওয়ার?
এটা হচ্ছে লিলি ফ্লেভার, ভায়োলেট লেখা, প্রবলি এটা ল্যাভেন্ডার হবে। এটা হচ্ছে গ্রিন টি, হ্যাঁ, এটা স্যান্ডেলউড।
Green tea
যাই হোক, একটা জিনিস আমি জানতে পারছি যে এই এসেনশিয়াল অয়েলের ফ্লেভারগুলো অত বেশি চড়া না।
এটা কি এখানে দেয়?
আমি অলরেডি এখানে লেমনটা দিছি, বাট লেমনের ফ্লেভারটা খুব বেশি আসতেছে না। লেমনের ফ্লেভার পাচ্ছ?
না, আমি পাচ্ছি হচ্ছে স্যান্ডালউড।
তার মানে এই জিনিসটা কেনা আমার লস হয়েছে নাকি? আমি আরেকটু গবেষণা করব ভালোভাবে,
বেশি দাও, বেশি।
লেমনটা কোনটা?
পরিমাণটা বেশি করে দিয়ে। লেমন এইটা দিছি আমি অলরেডি।
লেমন দেখি তো।
আর এই যে কিনছি এটা ল্যাভেন্ডার
এটা ভালো। এই যে
আর স্যান্ডেলউড কিনছি, এইগুলা এই ছোট্টগুলার থেকে বেটার, বাট তারপরেও ধরেন 16, 17, 18 প্রায় 20 ফোঁটা দিতে হয়, তখন ফ্লেভারটা ছড়ায় আসে।
এগুলো কি?
আমার মতে সবথেকে বেস্ট ফ্রেগরেন্স যেইটা দিয়ে পাইছি সেটা হচ্ছে এইটা দিয়ে, বেলিরটা।
এই এটা কি কি এত সুন্দর ফ্লেভার?
এখন আমি এই কোম্পানির আরও কয়েকটা কিনবো এসেনশিয়াল অয়েল, তারপরে আমি আপনাদেরকে একটা ডিটেল রিভিউ দিব যে আসলে কোন এসেনশিয়াল অয়েল কেমন বা এটা কেনা উচিত কিনা।
আর কিনিও না, এগুলো শেষ করো,
আমি আরেকটু ভাবতেছি যে আপনাদেরকে কি সাজেস্ট করব।
ভেঙে যাবে। সাইমা বাবা, এগুলো আগে শেষ করো, কতগুলি কিনছে।
ওই তো ফ্লেভারগুলো নিয়ে আসলে আমি না এই প্রপোর্শনটা ঠিক বুঝতে পারতেছি না। আমি 16-17 ফোঁটাও দিছি, লাভ হয় নাই।
আর একসাথে এতগুলি কালার দিই, একটার পর একটা ঘ্রাণ দিই।
এই নতুন যেটা কিনছি এটারও মানে বেশ কয়েকটা ফোঁটা দিছি, লাভ হয় নাই। এই তো আজকের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। যারা এতক্ষণ দেখছেন একটা লাইক দিতে ভুলবেন না।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।
আজকে ঘোরা কেমন লাগলো একটু দর্শকদের বলে দাও।
অনেক দিন মানে এমন ঘোরাঘুরি নেই, মানে একদম সেই ঘোরা করছি। বাবা তোমার কেমন লাগলো?
আমারও ভালো লাগছে,
You are my hero, you are my superstar,
ও আমাকে ছাড়া তো ভালোই লাগবে।
ভালোই লাগছে। একটু একটু বাপ বেটা ভিন্ন রকম ঘোরা ঘুরলাম।
my guiding light. You are my everything, you are Muhammad. Peace be upon him.